মেন হলো রাঙাবাই
রাঙ্গা ভাই, রাঙ্গা ভাইয়ের লোক তোমাদের কাছে কি কি নিছে?
লোক। আমাদের কাছ থেকে ওই আমাদের লোকজন সব লোক ডিঙি সব আটকায় রাখছে, কাঁকড়া নিয়ে যাবে আর টাকা নিছে আর মোবাইল নিছে।
টাকা কি পরিমাণ টাকা নিছে?
ওই আমার লোক ওই এক দেড় হাজার করে থায়, ওই এক দেড় হাজার টাকা নেয়।
প্রতি বড়ি থেকে কয় হাজার টাকা করে নেয়?
ও লোক ওই আটকায় রেখে লাখ লাখ টাকা নেয়, এক লাখ দেড় লাখ এরকম টাকা।
এক লাখ দেড় লাখ টাকার মতো নেয়।
হ্যাঁ, তা না দিলে ছাড়ে না।
এটা কতদিন ধরে নিতেছে?
এরা নিচ্ছে তো এই দুই তিন গুণ ধরে নিচ্ছে, এই আরো আট দশ জাইলের লোকের মাল সব নিয়ে গেছে এরা।
কোন বাহিনী? কোন বাহিনী?
লোক আরো আছে,
কোন বাহিনী রে?
কোন বাহিনীর লোক?
এই রাঙা বাহিনীর লোক।
রাঙ্গা বাহিনী।
তিন তারিখে পাশ নিয়ে জঙ্গলে গেছি কাঁকড়া ধরতে। কাঁকড়া ধরার পরে এইবারে আমাকে গণ শেষ, এক সপ্তাহ পাশ গণ শেষ। আমরা গতকাল উঠে আসছি সন্ধ্যে সাতটার দিকে। আসার সময় রাঙা বাহিনী আমাদের ধরে ফেলেছে। ধরে এবার আমাদের দুই লোকে এক জায়গায় তুয়ে মোবাইল টাকা পয়সা নেচে নিয়ে কয়েছে তোরা এনে থাক, আমরা আরো লোক ধরে নিয়ে আসি। আরো লোক ধরে আনতে যাওয়ার সময় এই সময় কোস্টগার্ডের সাথে এগে মুখোমুখি হয়ে গেছে। কোস্টগার্ডে দিয়ে এরা লাফায় পড়েছে সুন্দরবনে, মালে লাফাই পড়ার পরে আর দুইজনে এরা ধরেছে। ধরার পরে ওই অস্ত্রপাতি ছিল, অস্ত্রপাতি সহ এরা নিয়ে চলে আসে, আর কজন ধরতে পারি দিয়ে আমাদের সেই সাথে নিয়ে কোস্টগার্ড অফিসে নিয়ে আসে। আমাদের কোস্টগার্ড যদি না যেত তাহলে আমাদের মাল নিয়ে যেত, ধরুন দুই লাখ টাকার মাল আছে, আর ওই মালও নিত এবং কত যে ডাঙাতে দুই লাখ টাকা দেওয়া লাগবে, তা নাহলে লোক ছাড়বো না। কোস্টগার্ডের ধন্যবাদ। কোস্টগার্ড না থাকলে তো আমাদের আসলে বলছিলাম এই নিয়ে আমরা কত পথে উঠে যেতাম না, কত টাকা পয়সা খরচ করে গেছি।
কোস্টগার্ডে উদ্ধার না করলে তো আমাকে সবকিছু নিয়েই যেত তারা, কাঁকড়া কুকড়ি যা ছিল সব লোকতেই নিয়ে যেত, আর কিছু থাকতো না আমাকে। কোস্টগার্ড না থাকলে আমরা কোনোদিন বাঁচতাম না।
রাঙ্গাবাহিনী আমায় আটক করে। আটক করার পরে আমার কাছে টাকা চাই দুই লাখ। দুই লাখ টাকা চাইলে আমি তো টাকা বাড়িতে দিতে পারি না, তাই কোস্টগার্ড গিয়ে আমার উদ্ধার করে।
সুন্দরবনের কুখ্যাত ডাকাত রাঙা বাহিনীর সদস্যরা সুন্দরবনের আদাছগি এলাকায় কিছু জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
শুক্রবার ভোর পাঁচটায় কোস্টগার্ড বেস মোংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। পরবর্তীতে অভিযানিক দল ধাওয়া করে দুটি একনলা বন্দুক, দুই রাউন্ড তাজা কার্তুজ, আট রাউন্ড ফাঁকা কার্তুজ, তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জামাদি এবং একটি দেশীয় অস্ত্রসহ সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত রাঙা বাহিনীর দুই সহযোগীকে আটক করে। এ সময় তাদের নিকট জিম্মি থাকা নয় জেলেকে উদ্ধার করা হয়।
উদ্ধারকৃত জেলেরা জানান, গত তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে সুন্দরবনে গমন করলে গতকাল রাতে রাঙাবাহিনী তাদের আটক করে এবং মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃত জেলেরা সকলেই খুলনা জেলার দাকোপ থানার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ডাকাত সহযোগী নাসির মোল্লা এবং মিন্টু সর্দার বাগেরহাট এবং খুলনা জেলার বাসিন্দা। তারা দীর্ঘদিন যাবৎ রাঙাবাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। উদ্ধারকৃত জেলে, আটক আটককৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।